নাবালক শিশু, তার মৃত্যুর সাথে যারাই জড়িত, যার প্ররোচনায় সে মৃত্যুবরণ করতে বাধ্য হয়েছে, তাকে অতি দ্রুত গ্রেপ্তার করা এবং তার বিরুদ্ধে আপনার দিনমজুরের কাজ করে, অন্যের জিনিসপত্র কুড়াইয়া যে ফেরিওয়ালা।
আমাদের এই ডেপুটেশনটা কি?
আমাদের সমাজের দায়ভার কি বর্তমানে বিজেপির নেতার হাতে? এই সভ্যতা কি বর্তমানে বিজেপি নেতারাই ঠিক করবেন? যে আমাদের গোটা রাজ্যের সাথে আমরা লক্ষ্য করেছি, যেমন আমাদের মেলাঘর পদ্মটেপার 5 নং ওয়ার্ডে একজন সেই ফেরিওয়ালার সন্তান, একেবারে নিরীহ দরিদ্র পরিবারের সন্তান, যে ছেলেটা বাবা একজন হ্যান্ডিক্যাপ, যে সে ছেলেটার উপর আমরা দেখলাম যে গত পরশুদিন এলাকারই বিজেপির নেতা সে ছেলেটার একেবারে নাবালক 13 বছরের যে শিশু, এই ছেলেটাকে দৈহিকভাবে মারাত্মকভাবে সে জনসমক্ষে আক্রমণ সংগঠিত করে, আক্রমণে সে রক্তাক্ত অবস্থায় রক্তাক্ত হয়ে যায়। ফলে সে রক্তে এই রক্তাক্ত অবস্থা এলাকারই একজন বিজেপির নেতা তার উপর দৈহিকভাবে প্রচণ্ডভাবে প্রহার করে জনসমক্ষে করে, এবং এটা অমানবিক এবং নিন্দনীয় আমরা মনে করি। কিন্তু এই বিষয়ে আমরা আমাদের পক্ষ থেকে দাবি হচ্ছে যে এই যে ঘটনার সাথে এই আমরা অক্ষণ ডেপুটেশন দিছি অ্যারেস্টের দেখে যাতে এই বিষয়টাকে সুষ্ঠু তদন্ত করে তাকে নিরপেক্ষভাবে যাতে তাকে গ্রেপ্তার করা এবং যেই অন্যায়ের সাথে যুক্ত, তার মৃত্যুর পেছনে যারাই জড়িত তাদেরকে আইনের আওতায় আনা। এর জন্য আমরা বামপন্থী যুব সংগঠনের পক্ষ থেকে মেলাঘরের তিনটি অঞ্চল কমিটির পক্ষ থেকে আমরা আপনার কাছে প্রতিনিধিমূলক ডেপুটেশন দিই। ঢেলে আত্মহত্যার পথ বেছে নেয়। আমরা মনে করি এটা একটা সভ্যতার লজ্জা, সভ্যতার একটা নিন্দনীয় ঘটনা। আমরা শুধু মনে করছি যে এটা শুধু মেলাঘরে ঘটনা না, আমরা দেখছি যে ধর্মনগরের প্রসেনজিৎ সরকার, সে ডেলিভারি বয়, সে ডেলিভারি বয় সেখানে রাজ্যে আক্রমণ শিকার হয়ে সেখানে তারপর সে মৃত্যুবরণ করে ফাঁসিতে। আমরা দেখছি যখন তেলিয়ামুড়ার একজন নিরীহ, সেখানে একজন চিত্রশিল্পী, রাজ্যের শুভবুদ্ধি সম্পূর্ণ উদীয়মান ভবিষ্যৎ চিত্রশিল্পী, সেখানে সত্যজিৎ পাল, তাকে মৃত্যুর কোলে ঠেলে দেওয়ার জন্য চক্রান্ত চলছে। তাহলে পরে এই গোটা সমাজ ব্যবস্থাটাকে যারা আজকের দিনে শেষ করে দিতে চাইছে, এই ব্যবস্থার কবে শেষ হবে? আমরা এই গোটা মেলাঘরের মধ্যে একেবারে শোকের ছায়া নেমে এসেছে। আমরা মনে করি বামপন্থী যুব সংগঠন আমাদের মেলাঘরের তিনটি অঞ্চল কমিটির উদ্যোগে আমরা আজকে মেলাঘর থানার ভারপ্রাপ্ত ওসির সাথে আমরা ডেপুটেশনে মিলিত হয়েছি যে অতি দ্রুত এই নয়ন সাহা যে ছেলেটা, মেলাঘর পদ্মাডাপার যে ছেলেটা মৃত্যুর কোলে চলে গেল, মৃত্যু হয়ে গেল ছেলেটার, এই ছেলেটার যাতে সুষ্ঠু বিচার পায় তার জন্য আমরা প্রশাসনের কাছে আমরা আবেদন জানাতে এসেছি। আমরা বলছি যে রাজনীতির ঊর্ধ্বে উঠে, রাজনীতি দেখে না, এটাকে মানবিকতার বিচার করে, মেলাঘরের ভবিষ্যতের কথা চিন্তা করে, আগামী দিনের সভ্যতার কথা চিন্তা করে, প্রজন্মকে বাঁচানোর যে লড়াই, এই লড়াইয়ের জন্য আমরা আজকের দিনে এই ডেপুটেশনে মিলিত হয়েছি। দোষীকে অতি দ্রুত গ্রেপ্তার করতে হবে। কোনো রাজনৈতিক ঊর্ধ্বে উঠে দোষীকে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে তাকে দৃষ্টান্তমূলক শাস্তির আমরা দাবি জানাচ্ছি। আমরা বামপন্থীরা, ডিওয়াইএফআই, আমরা তোমরা পাশে আছি। যারা এর সাথে জড়িত তারা গ্রেপ্তার করতে হবে।
আমার শিশু বাচ্চারা অনো অ্যারেস্ট করছে না, তারা কত বড় সাহস। তারা কালকার থেকে, দিল্লি থেকে ইয়ে দেওয়া হয়েছে, তারা অনো অ্যারেস্ট করছে না এরে। নিচে এরা চাপ দিছে,
আমরা আছি, আমরা আছি, চিন্তা করবো না, আমরা আছি।
আমরা ডেপুটেশন দেওয়া হয়েছে, এই মাত্র ডেপুটেশন দিয়ে আমরা বাইরে।
এ বাড়ি ঘরে দেও কেমনে রান্দা খাইতেছে, কি আওয়াজ? এরা অনো ইয়ে করছে না।
মানে আপনি কি কইতেছেন, হ্যাঁ, বাড়ি ঘরে আছে?
দেয়া দিয়া রফা দফা হইছে।
এ বাড়ি ঘরে আছে, নাইলে রান্দা বাড়ি হইতাছে, এরপর আনতাছে, আমি এখন দেখতেছি আইতে। এরা অনো অ্যারেস্ট করছে না পুলিশে। কালকার থেকে কালকা লাশ লইয়া না তারা এরছি, এরা অ্যারেস্ট করবে, আমরা লাশ উঠতাম না, এরা অ্যারেস্ট না কইরা। এরা অ্যারেস্ট করে না, থানাতে লোক জানা।